সুন্দর টু পিসটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। যে আগে দিতে পারেন সে পাবেন। পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। দুবাই চেরি টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, চাই পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর কালো টু পিসটা মাত্র হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমার কোনো জামাই নেই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো। এইটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর। অল্প কিছু সংখ্যক মানুষ পাবেন এক ভিডিওতে পঞ্চাশ, ঠিক আছে। ডিজিটাল প্রিন্টেড টু পিস মাত্র পাঁচশো। ফলাইলেই ময়লা যাবো গা, কেননা এটা হচ্ছে দুবাই চেরি, ঠিক আছে। এগুলো আপনার মার্কেট থেকে নিয়ে, ঠিক আছে না, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র সব আপডেট প্রোডাক্ট।
ঠিক আছে।
কিন্তু উনি আমাকে বেশিরভাগ রিজিট প্রোডাক্ট দেওয়া দেয়, কিন্তু দাম পঞ্চাশ। প্যান্টগুলো সেরকম, মানে ওনার হচ্ছে সব পঞ্চাশ। অনেক সুন্দর একটা টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেকটা জিনিস আমি দেখাই দিই, আপনারা নিতে পারেন। এ ও এটা সি সি সি, এটা ইয়া দেখাইলাম না। গুলা অনেক সুন্দর এই টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ। আল্লাহ রহমত, আল্লাহ বাঁচা রাখলে সামনে শীতে বেচবো, কিংবা আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্ত।